নমস্কার বন্ধুরা, Ghorafera with Akash আপনাদের স্বাগত। আগের গুপ্তিপাড়ার একটি ভিডিওতে আপনাদের গুপ্তিপাড়ার সমস্ত কিছু মন্দিরগুলো দেখিয়েছিলাম, কিন্তু আপনাদের বলেছিলাম যে আরও একটি ঘোরার জায়গা আছে, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। তা বন্ধুরা, আজ সেই ভিডিও নিয়েই চলে এসেছি যে কোথায় একটা ঘোরার জায়গা আছে। হ্যাঁ বন্ধুরা, এটা গুপ্তিপাড়াতেই অবস্থিত, কিন্তু গুপ্তিপাড়া থেকে একটু ভেতর দিকে ঢুকতে হয়, গঙ্গার পাশেই এই পার্কটি অবস্থিত। এই পার্কটির নাম হলো এথেনা ইকো পার্ক। দেখুন বন্ধুরা, গ্রামের সুন্দর রাস্তা দিয়ে যখন যাবেন, দুদিকে এখন শীতকালে শুধু সর্ষে ক্ষেত দেখতে পাবেন। হলুদ আর সবুজের এক মেলবন্ধন এই জায়গাটিকে আরও সুন্দর করে তুলেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা গুপ্তিপাড়া স্টেশনে নামবেন, নেবে যে কোনো টোটোকে বললেই হবে যে এথেনা ইকো পার্কে যাব, আপনাদের নিয়ে চলে যাবে। সবথেকে সুন্দর হচ্ছে এই যখন যাবেন তখন যে দুদিকের দৃশ্য, সেই দৃশ্যটা সবথেকে সুন্দর। বন্ধুরা, আমরা এখন পার্কের প্রায় কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সাইডে গঙ্গা, ঠিক আমরা গঙ্গার ওপর দিয়েই যাচ্ছি। এইখান দিয়ে নিচেই তাকালেই গঙ্গা দেখতে পাবেন। বন্ধুরা, এখানে পুলিশ গাড়ি পাহারা দেয় সব সময়, কোনো অসুবিধা হবে না। এই যে আমরা চলে এসেছি যে পিকনিক স্পট, পার্কটির বাইরেতে এই যে ফাঁকা জায়গা আছে, এখানে পিকনিক করা হয়। শেডের ভাড়া নিলে হচ্ছে 500 টাকা এবং এই যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলোর ভাড়া নিলে হচ্ছে 300 টাকা করে এক একটা পিকনিক স্পটের ভাড়া।
বন্ধুরা, পার্কের ভেতরে ঢুকতে গেলে এখান থেকে 15 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। আপনারা যদি ওখানে পিকনিক করেন তাহলে সারাদিনের টিকিট কেটে নেবেন, তাহলে যখন ইচ্ছা ঢুকতে পারবেন, যখন ইচ্ছা বেরোতে পারবেন। কিন্তু অন্য সময় শুধু যদি পিকনিক ছাড়া পার্কে ঢোকার টিকিট করতে চান তাহলে একবারই শুধুমাত্র ঢুকতে পারবেন, আর বেরোলে সেই টিকিটের আর ভ্যালু থাকবে না। পার্কের ভেতরে ঢুকে প্রথমেই দেখতে পাবেন এই ফুল গাছ দিয়ে লেখা এথেনা পার্কটা, কিন্তু খুব একটা এখন ফুল ফোটেনি সব, তাই জন্য এটা অতটা সুন্দর লাগছে না। তার সঙ্গে এই স্ট্যাচুটা আছে। ভিতরে দুটো প্যারালাল রাস্তা আছে। এই দেখুন এখানে বাচ্চাদের সব খেলার জায়গা। খুবই সুন্দর এই পার্কটা, বিকালের দিকে ঘুরতে যেতে পারেন। আর গুপ্তিপাড়া এলে তো এই পার্ক না দেখলে অনেক কিছুই মিস করবেন। এখানে বিশ্ব বাংলার একটা লোগো আছে। এটা হচ্ছে মাঝখানের রাস্তা, আর একটা রাস্তা আছে গঙ্গার ধার দিয়ে। এই লাভ শেপের ওয়াটার রিজার্ভারটাও খুব সুন্দর। গ্রীষ্মকালে এখানে পদ্ম ফুটবে, পদ্মের গাছ লাগানো আছে। বন্ধুরা, এই হাতিটা করা আছে, বেশ দেখতে সুন্দর লাগছে। হাতিটার সঙ্গে আপনারা সেলফি তুলতে পারেন। বন্ধুরা, এটি আরেকটি ওয়াটার রিজার্ভার। এতে আবার পদ্মের সঙ্গে সঙ্গে কয়েকটি বকও করা আছে। যখন ফুল ফুটবে তখন আরও এর সৌন্দর্য বেড়ে যাবে। আর এর পাশেই আছে একটি সেলফি পয়েন্ট, গাছ দিয়ে করা আছে, ওটাও বেশ সুন্দর।
এই দেখুন আরেকটি জিরাফ করা আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। একদিনে আমরা কাছে পিঠে অনেক জায়গায় ঘুরে আসতে পারি, সেই সব কিছু দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং সামনেই আসছে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর সমস্ত কিছু দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। বন্ধুরা, এই যে গেস্ট হাউসটা দেখতে পাচ্ছেন, এটা রেডি হচ্ছে, এটা এখনও সম্পূর্ণ চালু হয়নি, তবে খুব শীঘ্রই এটা চালু হয়ে যাবে। কাজ সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। গেস্ট হাউসটার নাম জাহ্নবী। এই গেস্ট হাউসটা চালু হয়ে গেলে এখানে আপনারা বিশ্রাম নিতে পারবেন বা এখানে থাকতেও পারবেন। পার্কটি সকাল 10টায় খোলে এবং বিকালবেলা 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। বন্ধুরা, বাড়ির কাছে এই ছোট্ট ইকো পার্কটিতে আপনারা অবশ্যই আসতে পারেন। ছোট্ট বলবো না, বেশ সুন্দর একটা পরিবেশে। এই দেখুন সাইডে গঙ্গা, আর এই যে গাছগুলো আছে খুবই সুন্দর দেখতে লাগছে গাছগুলোকে, আর বিভিন্ন শেপে কাটা আছে, বেশ যত্ন করে এখানে, সবাইকার বেশ ভালোই লাগবে। বন্ধুরা, সব মিলিয়ে একদিনের জন্য কোথাও পিকনিক করতে দূরে যাওয়ার থেকে এই কাছে এইখানে পিকনিক করা এবং এই পার্কটি ঘোরা বেশ সুন্দর একটা জায়গা হতে পারে। ওয়ান ডে ডেস্টিনেশানে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, শীতকাল উপভোগ করুন।